হুম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের শুভেচ্ছা। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। স্টার্ট হয়েছে। রড দিছো নি কখন? সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা যা। কোন স্কুলে? ভালোই তো নিয়ম করছে। ইয়া সুরমা গো কালো ইয়া কুয়া কি হয় বরবাড়িতে? হ্যাঁ, এমরানের বাগিনা লাগে কে তাইলে? এটা কোন বাড়ি? চিনি না তো। কালকে এক মুরব্বী আম করে পরিচয় জিজ্ঞাসা করছে, পরে আব্বার নাম বলছে, আর পরে চিনে, পরে কালো চোরের খোঁজ খবর জিজ্ঞাসা করলো। তো আমি বললাম আমি তো আর জানি না। এমরানের মনে হয় অসুস্থ। হ, ঢাকাতে আছে।
হ্যাঁ, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই কে কোথায় থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন Mahmudul Hasan লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করি। ওই মুরব্বী মনে হয় আমাদের বাড়িতে কয়েকবার আসছে বলছিল আর কি। এমডি আর হ্যাঁ, এমরান নেত্রকোনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। তো আমি সবসময় কিন্তু ওই মুরব্বীর বড় বাড়ির ওইখানে মসজিদের কাছে কিন্তু দেখি আর কি। তো গতকালকে খোঁজখবর জিজ্ঞাসা করছিল, পরে বললাম আর কি, পরে জিজ্ঞাসা করছিল ইমরানের নাম্বার আছে না, পরে বলছিলাম বাগিনাগো নাম্বার আছে, ফোনে ফোন দিছি পরে ধরে না, ওই লোকের নাম্বার রাখছে। হ্যাঁ, ইমরান নেত্রকোনা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ Mahmudul Hasan লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের শুভেচ্ছা। এই মুহূর্তে এটা কি আমরা খাচ্ছি, সবাই দাওয়াত রইল দুপুরবেলা আমরা খাওয়ার, সবাই একসাথে এসে ইনশাল্লাহ সেই স্বাদ। গোসল কর। হ্যাঁ, যারা পূর্ব থেকে Mahmudul Hasan পরিবারে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো কিন্তু যুক্ত হন নাই, আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করে অল বেল বাটনটা চালু করে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন।
হ্যাঁ, যারা পরিবার।
তুমি আমাকে কপি করতেছে কেন? আমরা বাবা বাবা। এই যে দেখতে পাচ্ছেন এই পেতনিটা আমাকে কপি করতেছে। ও আচ্ছা, দেখা যাচ্ছে না, ক্যামেরা অফ করে রেখে দিচ্ছে। শুধু আমাকে নকল করবে, আমি কি করি না করি সেটাই কিন্তু, যাক আমাকে কপি করে সেটাই ভালো লাগে। হ্যাঁ, নেত্রকোনা ভাই কোথায় আছেন আর কি করেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা লাইক দিয়ে এই মুহূর্তে লাইভটা সুন্দর করে সাজিয়ে রেখেছেন। না বলাতে এটাই হচ্ছে, কেউ যদি কারো লাইভে যায় সেখানে কিন্তু যে এটা কমেন্ট করে আর সাথে সাথে সেই লাইভটাতে লাইক রিঅ্যাকশন দিলেই কিন্তু একটা সৌন্দর্য হয়, সেটাই আমরা সবাই চেষ্টা করি। আর আপনি একা কিন্তু কখনোই কিন্তু এই প্ল্যাটফর্মে সফল হতে পারবেন না। অবশ্যই কিন্তু একে অপরের পাশে থেকে যদি এভাবে এগিয়ে যান তাহলে অতি তাড়াতাড়ি কিন্তু আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি দেখা যায় তখন কে কে আইয়ে।
সেটা একমাত্র কমেন্ট করলে দেখা যায়, এছাড়া কারো দেখা যায় না, এটা সিস্টেম নাই। তো এভাবে আবার এই ইনভাইট দিয়ে কলে রাখা যায়, সেটার জন্য ইয়ে আছে, কোলাবোরেশন সিস্টেম আছে, এগুলির মাধ্যমে অনেক কিছু করা যায়।
সবাইকে শুভ দুপুরে শুভেচ্ছা। তার সাথে সাথে আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিয়েছি, এই গরমে দিয়ে আমরা যদি বানানো খেতে পারেন তাহলে সেই স্বাদ লাগবে। এই মুহূর্তে আমরা খাচ্ছি, কিন্তু ভিডিও দেখাচ্ছি না, কেননা আপনাদের জিভে পানি চলে আসবে সেই বিধায়। হ্যাঁ, যারা এই মুহূর্তে লাইভটাতে দেখতে পাচ্ছেন সবাই আশা করি লাইভটাতে রিঅ্যাকশন দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথায় থেকে যুক্ত আছেন আর সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।
ওরে আনেরা আইয়েন, লাইভে আইয়েন।
আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, এড়িয়ে এড়িয়ে আপনারা সবাই আমাদের এখানে চলে আসুন চাঁদপুর শহরে।
ওরে
ইলিশের দাওয়াত রইল। আর আমরা চাঁদপুরের মানুষ, চাঁদের দেশে থাকি।
চলে আসুন সবাই, চলে আসুন।
আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সেটা অবশ্যই আমাদের মাঝে কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে আসুন, চলে আসুন বলতে আছি কিন্তু আসতে পারতেছে না। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
Welcome to live channel.
Welcome to Mahmudul Hasan. সোনার মদিনা। খাও। এভাবে সেই স্বাদ। দেখা যাক আমাদের এখানে কুমিল্লা বিভাগ ছায় কজন আছে। বর্তমানে ট্রেন্ডিং বিষয় হচ্ছে কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা নোয়াখালীরা তারা জীবনেও কিন্তু পাইতি না রে মনুরে। তারা নোয়াখালীরা জিন্দা শুই চলে না হিন্দা শুই চলে দেশ। তোরা যত চিল্লাস না কেন বিভাগের লেখা, তোরা কিন্তু আমাদের কুমিল্লাদের কাছ থেকে বিভাগ নিতে পারবি না।
লাস্টে ওরাই পাই।
কিচ্ছু নাই, তারা কিভাবে পাবে? হয় ইমাম সাহেব হুজুরে ফোন, ওনার ও মসজিদের ইমাম সাহেব হুজুরে, ওনার কোন তালিম মারা গেছে, জোহর নামাজের সময় থাকতে পারবো না, নামাজ পড়াইতাম। ধরো খাও।
নো।
দেখছো নাম্বারে কল দেওয়ার আগে দিয়ে কিন্তু হুজুরের ফোন দিয়েছেন, নাম্বারে ফোন দেওয়ার আগে দিয়ে কানেক্টটা চলে আসে। নেট এত প্রবলেম করতেছে,
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে কল দিলে ওয়াইফাই একটু ইয়া দেয়।
কানেক্টের জায়গা। ও আচ্ছা, তুমি না সব জানো, আমার শেখানো কেন? এ ধরো খাবার খাবো না, উনি আমারে শুধু ফোন দেয় কেন, আর লোক দেখে না? গাইবে না? ওনারা তো আসছে না।
10,000
মাশাআল্লাহ, তোমার সাথে আমার কোলাবোরেশন করার দরকার।
লাইক।
৫,০০০ জনের লাইক করছে তোমারটাতে।
হুম।
আচ্ছা তোমারটা আমার দিয়ে দাও, আমারটা তুমি নিয়ে যাও।
হুম।
না না থাক, আপনারটা আপনি চালান।
না, এই করো না, দুষ্টামি করো না। হ্যাঁ, 15 মিনিট অপেক্ষা করো। ওই স্ট্যান্ড কোথায়? স্ট্যান্ডটা খোলো। বাস বাস, এনাফ।
না খোলা লাগবে।
আচ্ছা, খুলে দাও।
আর একজনও আইয়ে না।
তোমার 5000 জনের লাইক দিছে লাইভটাতে, আমার তো দেখে কিন্তু হিংসা লাগতেছে। আমি কবে তোমার মতন এত বড় আমার ইউটিউবটা বড় করতে পারবো? আমি কি পারবো বলো তো তোমার মতো আমারটা বড় করতে?
নাম।
না, মাশাআল্লাহ, আরবিতে বলে।
হুম।
দোয়া করে দাও যেন তোমার মতন তাড়াতাড়ি আমারটা বড় করতে পারি। গুলো আমার দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় Mahmudul Hasan পরিবারটা কিন্তু 1000 প্লাস হয়েছে। এখন আমার সাবস্ক্রাইবটা ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন শুধু দুটো অপশন আছে, একটা আছে 3 মিলিয়ন ভিউ। আলহামদুলিল্লাহ, আপনারা যদি এভাবে পাশে থাকেন ইনশাল্লাহ আমারও কিন্তু হয়ে যাবে। দেখা যাক কতদিন সময় লাগে ওয়াচিংটা ফিল আপ করতে আর ভিউটা ফিল আপ করতে। ভিউটা
অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করার কাজই হচ্ছে আমাদের কাজ, ইনশাল্লাহ সেটা থেকেও আমরা সফলতা নেব।
বাইরে যাই।
বলো।
Welcome to live chat. Remember to guide your friends and every day. Like, commenting, and more.
Top fan, top.
তোমার টপ ফ্যানও শো করে, মাশাআল্লাহ। আমার এখানে টপ ফ্যান আসেনি।
না কানি তো।
ও আচ্ছা, কিভাবে টপ ফ্যানদেরকে ইনভাইট করে? আমাকে একটু শেখাও না কিভাবে টপ ফ্যান ইনভাইট করে। আমার গেঞ্জিটা কোথায়? এই একটা প্যারা লাগে। এখন আজানের টাইম, তাই তো।
দাঁড়া, 15 মিনিট এটা বন্ধ করে।
দিচ্ছি, দাঁড়াও। আরো এখনো হয়নি, ওয়েট করো। দেখো তো তোমার গোলাপ ফুলটা কেমন দেখাচ্ছে এখানে। ফ্যাশন দুনিয়া তোমার আমাদের Mahmudul Hasan লাইভটা দেখতে পাচ্ছেন। আপনাদের সবাইকে জানাচ্ছি Mahmudul Hasan পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে সাথে থাকছে আপনাদের জন্য শুভ দুপুরের শুভেচ্ছা। হ্যাঁ, যারা এখনো Mahmudul Hasan পরিবারে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সবাই Mahmudul Hasan পরিবারটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। হাই হ্যালো দুনিয়া ব্লগ, ফেয়ার্স দুনিয়া ব্লগ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দিচ্ছি তোমারটা, তোমার এটা ঠিক করে দিচ্ছি। তোমারটা তো হয়ে গেছে, এখন দেখা যাক আমারটাতে একটু সময় দেই। তোমার পোস্টটা আমি পাবলিক করে দেই, এখন প্রাইভেসিতে দেওয়া আছে। আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Mahmudul Hasan লাইভটা? আর আপনার
হ্যাঁ, তুই তো কইছিস তো।
সমস্যা নেই।
আচ্ছা, তোমার দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবের সামনের ডিজাইনটা কেমন লাগতেছে? আপনি কোন দেশে থাকেন? আমি ইতিপূর্বে সৌদি আরব ছিলাম, কিন্তু বর্তমানে বাংলাদেশে আছি। আপনারা কে কোথা থেকে দেখতে পাচ্ছেন? আমিও আপনাকে জিজ্ঞেস করেছি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন। অবশ্যই হাতে যদি সময় থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Mahmudul Hasan লাইভে আসার জন্য। এই তোমারটা
হুম।
না, এই মিউট করে রাখো, এখন চালু করো না, তাহলে কপিরাইট চলে আসবে। আপনি কোথা থেকে এই মুহূর্তে দুনিয়া ব্লগ দেখতে পাচ্ছেন? অসংখ্য ধন্যবাদ। আমি ইন্ডিয়ান থেকে। ও আচ্ছা, আমাদের ইন্ডিয়ান থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে Mahmudul Hasan এর লাইভে আসার জন্য। জি, আমি সৌদি ছিলাম, এখন বর্তমানে ছুটিতে বাংলাদেশে আছি। ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে আবারও কিন্তু সৌদি আরব চলে যাব। বাসার সবাই কেমন আছে আর আপনাদের ব্লগ কেমন চলতেছে? ইনশাল্লাহ আপনি আমার ভিডিওতে যদি শর্ট ভিডিও বা লং ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন, সেখান থেকে আমি পরবর্তীতে কিন্তু আপনার পরিবারে যুক্ত হয়ে যাব 24 ঘন্টা পরে ইনশাল্লাহ। তাহলে কিন্তু ইউটিউব আপনাকে কাউন্ট করবে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই মুহূর্তে Mahmudul Hasan এর লাইভে ওয়াচে চোখ রেখেছেন। সকাল পরে কিন্তু দুপুর ঘনিয়ে এসেছে, তাই তো আপনাদের জানাচ্ছি Mahmudul Hasan পরিবারের পক্ষ থেকে শুভ দুপুরের শুভেচ্ছা। ইনশাল্লাহ হিংসা না করে এক অপরের পাশে থেকে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব, যেন সবাই কিন্তু একসাথে সফলতা চা পেতে পারে সেটাই। ভালো আছেন নি ভাই? আলহামদুলিল্লাহ। আজিজুর রহমান, অসংখ্য ধন্যবাদ। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমি কিন্তু হিন্দু, কিছু মনে করবেন না, কিছু মনে করার নেই, ঠিক আছে? এইখানে যেহেতু সোশ্যাল মিডিয়া অনলাইন, সেখানে অনেক ধর্মের মানুষ থাকবে, ঠিক আছে, সমস্যা নেই। আমার এখানে অনেকে ইন্ডিয়ান আছে, কলিকাতার আছে, এখানে মনে করার মতো কিছু নেই। আজিজুর রহমান ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন? অসংখ্য ধন্যবাদ Mahmudul Hasan এর লাইভে আসার জন্য। আর হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই বলবো লাইক দিয়ে লাইভটা সৌন্দর্য বাড়িয়ে দিন। আমি কলিকাতা থেকেও। আচ্ছা, আমার এখানে অনেকে আছে আমার লাইভটাতে আমার ভালোবাসার যে বন্ধনটা 1000 ফিল আপ হয়েছে, সেখানে বেশিরভাগই কিন্তু ইন্ডিয়ান। আমার এখানে ইন্ডিয়ান আছে 25, কিন্তু আমার এখানে কিন্তু ইন্ডিয়ান আমার ভালোবাসার বন্ধনগুলি। আর সৌদি আরবের আছে, আর বিশেষ করে বাংলাদেশেরই কিন্তু, যেহেতু আমি বাংলাদেশি, আমার লোকেশনটা থাকে বাংলাদেশে, সেখানেও কিন্তু বাংলাদেশের সংখ্যাটাই বেশি আছে। আমি সিলেট থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আজিজুর রহমান ভাই, শুভ দুপুরের শুভেচ্ছা। আর কেমন আছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন।
আপনি আমাদের এখানে দুনিয়া ব্লগ, আপনি হ্যাঁ, কতদিন আছেন এই ইউটিউব প্ল্যাটফর্মে সেটা কি জানতে পারি? আমি একদম নতুন, কিন্তু আমার জিমেলটা অনেক পুরাতন। আমি কাজ করতেছি 3 মাস হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 3 মাসেই কিন্তু আমার 1000 ফিল আপ হয়ে গেছে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আপনাদের ভালোবাসায়, আপনারা ভালোবেসে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আমার ইসলামিক ভিডিওগুলি ভালোবাসেন, সেই ভিডিও থেকে কিন্তু আপনারা আমাকে কিন্তু ভালোবেসে কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের দুনিয়া ব্লগ কিন্তু 6 মাস ধরে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আপনাদের কাছে আমি একদম নতুন, আমি কিছুই না। আপনাদের যারা পুরাতন আছেন আপনাদের কাছ থেকে কিন্তু আমার অনুপ্রেরণা এভাবেই সামনে এগিয়ে যাওয়ার। হ্যাঁ, আপনারা তো অনেকদিন যাবত মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। আমি কিছুদিন আগে পেয়েছি 4 মাস একজন আছে আলহামদুলিল্লাহ, ওনার এখনো 1000 হয় নাই। তো আমি ওনাকে বললাম আলহামদুলিল্লাহ আমার তো 1000 হয়ে গেছে, তো আপনি ভেরি লাকি ভাই, আপনারটা হয়ে গেছে, কিন্তু আমরা অনেকদিন কাজ করে কিন্তু আমারটা কিছুই করতে পারি না। পরে বললাম ভাই অবশ্যই ধৈর্য ধরে ভালো ভিডিও দিতে হবে, তাহলেই কিন্তু অতি তাড়াতাড়ি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, ভিউ যেটা ইউটিউব আমাদের গাইডলাইনগুলো দিয়েছে সেই গাইডলাইনগুলো মেনেই যদি আমরা সামনে এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা অবশ্যই কিন্তু ইউটিউব থেকেও কিন্তু আমরা মনিটাইজেশন ইনশাল্লাহ পাবো। আমি কিন্তু ফেসবুক পেজ থেকে পেয়েছি।